এই আজকে একটু অন্যরকম টপিক এনেছি। অ্যাকচুয়ালি আমি আমার বাবাকে, আমার বাপিকে স্বপ্নে দেখি কাল। দশ বছর হলো আমার বাপি চলে গেছে। তো হঠাৎই দেয় না আমার বাপি খুব একটা আমাকে স্বপ্ন দেয় না। আমি আমার এই অ্যাবিলিটি আছে যে মৃত ব্যক্তিদের দেখা বা তাদের মেসেজ নেওয়া, কিন্তু জানি না কেন আমি আমার নিজের বাপিকে কোনোদিন সেইভাবে ফিল করতে পারিনি। কাল হঠাৎ স্বপ্নে আমার বাপি আসে, আমাকে একটা মেসেজ দেয়। সরি, আমি একটু ইমোশনাল হয়ে যাচ্ছি। সো আমার মনে হলো তোমরা যারা আমার মতো পিতৃহারা, তোমাদের বাবার তরফ থেকে কিছু মেসেজ তো থাকবে তোমাদের জন্য। তো আজকে আজকে সেরকমই আমি একটা রিডিং এনেছি, দেখা যাক কি বলতে চাইছে। মাথার ওপর ছাদ আমাদের বাবা, তো সেই ছাদটা থাকাকালীন বোঝা যায় না, চলে গেলে বোঝা যায় কি ছিল। যাই হোক, চলো দেখা যাক। যারা যারা আমার ভিডিও এই মুহূর্তে দেখছো, ইনক্লুডিং মি, যাদের বাবা আমাদের সাথে আর নেই এই ওয়ার্ল্ডে, এই ওয়ার্ল্ডে, তারা কি বলতে চায় আমাদের, কি মেসেজ তাদের তরফ থেকে। ওকে, তিনটি কার্ড নেব, পাইল রিডিং করব।
ওয়ান টু থ্রি, তিনটে আমি একই কার্ড নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো ওয়ান টু থ্রি তিনটে নাম্বার দিলাম, নাম্বার হিসাবে চুজ করো, ঠিক আছে? One two three, okay. So number one থেকে স্টার্ট করি, যারা ওয়ান চুজ করেছো তাদের জন্য message. Okay, turtle spirit card এসছে এখানে। কচ্ছপ, আমরা সবাই ওই গল্পটি শুনেছি খরগোশ অ্যান্ড কচ্ছপের। সো এখানে মেসেজ যেটা আছে, slow and steady wins the race. তো তোমরা হয়তো যারা নাম্বার ওয়ান চুজ করেছো হয়তো খুব তাড়াহুড়া করছো কোনো ব্যাপারে, খুব ইম্পালসিভ হয়ে যাচ্ছ। তো তোমাদের জন্য এখানে মেসেজ এটাই রয়েছে যে একটু ধীরে চলো। তো তোমার বাবা উপর থেকে তোমাকে বলছে যে তাড়াহুড়ো করিস না, একটু ধীরে চল, ঠিক আছে? জিদ তৈরি হবে তাহলে। তাড়াহুড়ো করতে গিয়ে চট মানে জলদি জলদি করতে গিয়ে বা জলদি কোনো ডিসিশান নিলে হয়তো হিতে বিপরীত হতে পারে। তো একটু ভেবে চিনতে, এই মুহূর্তে একটু ভেবে চিনতে, একটু টাইম নিয়ে কোনো ডিসিশানে এগোবে বা কোনো কাজ করবে, কোনো যাই বা করছো, যে কোনো সিচুয়েশান লাইফে এই মুহূর্তে হয়ে রয়েছে, সেটা লাভ লাইফ হোক, সেটা কেরিয়ার হোক, ফিন্যান্স হোক, যে কোনো সিচুয়েশান লাইফের হোক, সেখানে তোমাকে বলা হচ্ছে স্লো চলো। কচ্ছপ যেরকম স্লো গেছিলো কিন্তু ফোকাসটা যেন সেদিকে থাকে, ফুল ফোকাস নিয়ে এগো। যে যেরকম একটা যেরকম কচ্ছপের ছিল, খরগোশ তো ঘুমিয়ে পড়ছিল, এদিক ওদিক তাকাচ্ছিল, নাচতে নাচতে যাচ্ছিল, কিন্তু কচ্ছপের ফোকাসটা কিন্তু একই ছিল এবং সে ধীরে গিয়েও কিন্তু তাই জন্য রেসটা জিতে গেছিলো। সো তোমাকে বলা হচ্ছে ফুল ফোকাস দিয়ে টাইম নিয়ে ডিসিশান নাও, তাহলে কিন্তু তোমার জিত কেউ আটকাতে পারবে না। ওকে, ট্যারো থেকে আমি একটা কার্ড নেব, কি বিষয় বলছে আরও ভালো করে দেখার জন্য। ওয়াও, হুইল অফ ফরচুনের কার্ড এসছে। তো তোমার লাইফে অবভিয়াসলি কোনো একটা জিত, কোনো একটা জয়, মানে কোনো একটা সাকসেস ওয়েট করছে, ঠিক আছে? তুমি কিছু একটা জিততে চলেছো, ঠিক আছে? ভাগ্যের চাকা ঘুরছে আর কি। তো তুমি এই চাকাটা ঘুরছে, স্লোলি ঘুরছে, হয়তো তুমি সেই জন্য ভীষণ ইম্পালসিভ এই মুহূর্তে ভীষণ ছটফট করছো। সো তোমাকে এটাই বলা হচ্ছে যে ধীরে চলো বৎস, জিত তোমার আবার। Obviously Wheel of Fortune one of the powerful card of this seventy eight card deck. Okay, so yeah, জিত তোমার হাতের মুঠোয়। ওকে, সো চলো, ইয়া আরেকটা কথা বলবো, কিছু চেঞ্জেসও আসছে লাইফে, ভীষণ বড় কিছু মেজর চেঞ্জ আসছে। এটা চেঞ্জ, এই কার্ডটাকে আমরা চেঞ্জের কার্ডও বলে থাকি এবং এটা মেজর আরকানার কার্ড। সো বিরাট বড় কিছু চেঞ্জ কিন্তু তোমার লাইফে আসছে, সো তোমাকে ফোকাসটা ঠিক রাখতে হবে। ওকে, নাম্বার ওয়ান হলো। নাম্বার টু যারা চুজ করেছো তাদের দেখবো। ওকে, ডলফিন স্পিরিট রয়েছে এখানে। ওকে, খুব সুন্দর মেসেজ আছে এখানে, this and that are true. So তুমি নিশ্চয়ই এখানে এমন কোনো এমন কোনো জায়গায় ফেসে আছো না, তোমার মনে হচ্ছে যে কোনটা ঠিক কোনটা ভুল, এরকম একটা কনফিউশন আমার মনে হচ্ছে এখানে রয়েছে। সো এখানে তোমাকে যে মেসেজটা তোমার বাবা দিচ্ছে সেটা হচ্ছে দুটোই সত্যি, দুটো দু রকমভাবেই সত্যি, ঠিক আছে? দেখো একটা মেসেজ তোমার জন্য আমার এখানে আসছে, চ্যানেল হচ্ছে যে কোনো, আমরা যখন বলি না যে কোন রাস্তায় যাব, এখন কোনো রাস্তাটা পারফেক্ট হয় না। হয়তো আমি সাপোজ হচ্ছি এদিকে একটা রাস্তা চলে গেছে, এদিকে একটা রাস্তা চলে গেছে, তো তুমি এটা নেবে কি এটা নেবে ভাবছো, তো এটাতে গিয়ে তুমি ভাবলে এইটা পারফেক্ট রাস্তা, তো এইটা পারফেক্ট নয়, এরকম কিন্তু কিছু হয় না, ঠিক আছে? রাস্তা কোনোটাতে এমন নয় যে পারফেকশন মানে একদম পারফেক্ট সব। আমাদের মানুষদেরও যেরকম মানে আমরা পারফেক্ট নই, কোনো না কোনো দোষ আমাদের থাকেই প্রত্যেকটা মানুষের, সেরকম প্রত্যেকটা রাস্তা বা প্রত্যেকটা ডিসিশন সিদ্ধান্তের মধ্যেও কিন্তু কিছু না কিছু খুঁত থাকে। সো কোনো রাস্তা পারফেক্ট নয়, তোমাকে সেই বুঝে চলতে হবে। তার সেই রাস্তা, যে রাস্তায় তুমি হাঁটছো, একটা মনস্থির করে একটা রাস্তায় হাঁটো এবং সেই রাস্তার যে ভালো দিকগুলো আছে সেগুলোকে লাইফে ইউজ করো, যেগুলো খারাপ দিক আছে সেগুলোকে ইগনোর করো বা সেগুলোর থেকে শিক্ষা নাও, সাবধানে চলো। লড়াই, যেটা আমাদের লাইফের লড়াই হচ্ছে আমাদের লাইফটাই লড়াই, সো সেই জিনিসগুলোর সাথে লড়াই করে এগোতে হবে, ঠিক আছে? সো এই হচ্ছে তোমার জন্য মেসেজ যে কোন হয়তো কোনো, এটা রাস্তার কথা আমি বললাম, যে কোনো সিচুয়েশান হতে পারে যে এটাও ঠিক এটাও ঠিক, এবার তুমি কি করবে তুমি বিচার করো, বা তুমি কোনটা মানবে, তুমি কোনটা বেশি মেনে এগোবে সেটা তোমাকে দেখতে হবে। একটা মানুষের মধ্যে খারাপ ভালো দুই দিক থাকে, এটাও হতে পারে এই মেসেজ, বা একটা মানুষের দুটো সত্যিও হতে পারে।
যে সে একটা কিছু, সে হয়তো খুব ভালো মানুষ, সাপোজ আমি একটা উদাহরণ দিচ্ছি, একটা খুব ভালো মানুষ, কিন্তু সে একটা ভুল করেছে, তো দুটোই সত্যি। সো এবার ভুলটা তুমি মেনে নিতে পারবে কি না পারবে সেটা তোমার ব্যাপার, আমি একটা উদাহরণ দিলাম জাস্ট। সো এইরকম দুরকমই সত্যি, কিন্তু তুমি এক দুটোকে মেনে নিয়ে এগোতে পারবে কি না সেটা তুমি ভাবো, এটা তোমার ডিসিশান। ওকে, একটা ট্যারো থেকে দেখবো আর ভালোভাবে দেখবো যে কি বলতে চাইছে তোমার বাবা এই কার্ডটা দিয়ে। কে ডেভিল এসছে, ডেভিল কার্ড এসছে এখানে। সো শয়তান, আহ, একটা মেসেজ এখানে আমি যেটা বলছিলাম আমি যে মানুষের মধ্যে খারাপ ভালো দুটো দিক হতে পারে, মানে দুটো দিকই থাকে, তোমাকে খারাপটা মেনে নিয়ে ভালোটার সাথে এগোতে হয়। তো এখানে নিশ্চয়ই এমন কোনো মানুষ যাদের যারা মানুষ হিসাবে দেখছো, সেটা বলবো যে এই মানুষের মধ্যে কিছু নেগেটিভ অবশ্যই আছে, সেগুলোকে তোমাকে ম্যানেজ করে মেনে নিয়ে বা সেগুলোকে শোধরানোর চেষ্টা করে কিন্তু এগোতে হবে। Yes, this and that are true, মানে এটাও কিন্তু সত্যি যে সে তোমার জন্য তার বাকি দিকগুলো তোমার জন্য ঠিক, একটা হয়তো কিছু ভুলভাল আছে, এটা আমি মানুষ হিসাবে বললাম, এটা হতে পারে। সেকেন্ড হতে পারে যে তুমি ভীষণভাবে বিশ্বাস করছো, প্রচুর বিশ্বাস করছো, এই সত্যিটা মানে তোমার কোথাও মাথায় আসছে না যে এটা হতেও পারে বলে কিছু একটা জিনিস তোমার সামনে এসছে, তুমি মানতে চাইছো না যেটা হতে পারে না, তো তোমার বাবা সেটা বলতে চাইছে যে এটাও কিন্তু সত্যি, তুই যাকে চিনিস সেটাও যেমন সত্যি, এ এই শয়তান সেটাও কিন্তু সত্যি। তো এই তোমরা বিচার করে বুঝে নাও যার লাইফে যে সিচুয়েশান, এটা মানুষ যদি না হয় কোনো সিচুয়েশান হয়, রাস্তা যেরকম আমি বললাম সেই হিসাবে নিলেও সেই রাস্তায় বলবো, সেই রাস্তায় কোনো এমন কিছু হতে পারে যে তোমাকে অ্যাট্রাক্ট করলো কোনো খারাপ জিনিস, সেইগুলো সামলে কিন্তু তোমাকে এগোতে হবে ভালো দিকগুলো নিয়ে। সো যে কোনো জিনিসের ভালোটা নাও, খারাপটা ছেড়ে দাও, ঠিক আছে? সো এটা তোমার জন্য message number two. Number three, ground dog spirit আছে এখানে। কি যারা নাম্বার থ্রি চুজ করেছো, মেসেজটা খুব বড় মেসেজ, খুব ছোট্ট মেসেজ কিন্তু খুব বড় মেসেজ। মেসেজটা হচ্ছে টাইম টু let go, ছেড়ে দাও। দেখো এ ধরে রয়েছে, মুখের কাছে একটা লাভ ধরে রয়েছে, দেখতে পাচ্ছ I think.
দেখতে পাচ্ছ? সো I think তোমরা এমন কোনো মানুষকে ধরে আছো যে তোমাদের সার্ভ করবে না, তোমরা তোমাদের এনার্জি শুধু নিয়ে যাচ্ছে, ফেরত দেওয়ার, তোমাকে কে কিছু দেওয়ার মতো চেষ্টা এসে নেই। তো let go করো, ছেড়ে দাও, এটা ছেড়ে বেরো। অনেক বড় কথা এটা, তোমার বাবা বলছে, তোমায় অ্যাডভাইস দিচ্ছে, এবার বেরো, এটাকে ছেড়ে বেরো, অনেক ভালো কিছু ওয়েট করছে তোমার জন্য। ওকে, ইয়া, ফোর অফ সোর্ডস, ভীষণ ভীষণ কষ্টে আছো এই মুহূর্তে, এমন কিছু নিয়ে পড়ে আছো, তোমাদের হেলথও খারাপ হতে পারে এটা, এটার জন্য, মানে এমন কিছু ধরে রয়েছো যে তোমার, তোমার এই মুহূর্তে প্রচণ্ড তোমাদের হিলিং প্রয়োজন, হিলিং প্রয়োজন। এখানে আমি যেটা দেখতে পাচ্ছি, let go করো এবং নিজেকে হিল করার চেষ্টা করো। যে কার্ডটা এসছে ভাই, তোমরা ভালো নেই, তোমরা ভীষণ কষ্টে আছো। তোমার বাবা কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি এখানে চোখে জল, এই কেন মনে হচ্ছে আমার চোখে জল। সো তোমার কষ্টে অবশ্যই তার কষ্ট হচ্ছে। সো এই কষ্টটা ছেড়ে দাও, হাতে যে ধরে রয়েছো না এরকম ছেড়ে দাও ওটা, যে জিনিসটাকে ধরে রয়েছো, যে সিচুয়েশানটাকে, যে দুঃখটাকে, বা অনেকে বলবো যে বাবার প্রতি তুমি, এটা ভালোবাসার মানুষ নাও হতে পারে, তোমার বাবা হয়তো রিসেন্টলি তিনি মারা গেছেন, তো তার সেই স্মৃতিটাকে আগলে ধরে আছো, তো উনি বলছেন let go কর, তুই অসুস্থ হয়ে যাবি, আমি সেটা সহ্য করতে পারছি না। সো কিছু তো একটা তুমি ধরে বসে রয়েছো যে জিনিসটাকে তোমাকে let go করতে বলছে। যদি দেখো এটা যদি ভালোবাসার মানুষ হয়, যদি সে তোমার কাছে মানে তোমার হওয়ার থাকে, তো তাকে ছেড়ে দিলেও কিন্তু সে যেভাবে হোক তোমার হয়েই যাবে। সো যতক্ষণ না let go করতে পারবে, যতক্ষণ না তাকে ছেড়ে দিতে পারবে, সে কিন্তু তোমার কাছে কোনোভাবেই আসবে না, ফিরবে না। এটা সব থেকে বড় সত্যি, এর থেকে বড় সত্যি হয় না। সো এই মুহূর্তে তোমার হিলিং দরকার, এই মুহূর্তে let go করে তোমার জাস্ট রেস্ট দরকার, একটু মেডিটেশন করো, এটা তোমার বাবার তরফ থেকে মেসেজ আছে। নিজেকে, নিজের কোনো রোগ থাকলে সেটা সারাও, সেটাও উনি বলছেন যে চিকিৎসা করো, ভালো থাকো, শরীর খুব খারাপ হচ্ছে, মন খুব খারাপ হচ্ছে, এগুলোর দিকে নজর দাও, ঠিক আছে? আর অবশ্যই যে জিনিসটা তোমাকে সার্ভ করছে না, যে জিনিসটা তোমাকে কষ্ট দিচ্ছে, সেটাকে ছেড়ে বেরো প্লিজ। সো নাম্বার থ্রি, এই ছিল তোমাদের মেসেজ। আজকের রিডিংটা কেমন লাগলো? তোমাদের, আমার তো কমেন্ট অফ থাকে, সো লাইকের মাধ্যমে জানবো।
আর আমার শর্টসগুলোয় কমেন্ট ওপেন আছে, যদি কারোর এই ধরনের রিডিং আরও মনে হয় যে আমি আনি, সো আমার শর্টস ভিডিওর যে কোনো শর্টস ভিডিওর নিচে কমেন্ট করে দিও, ওকে? চলো সকলে সুস্থ থেকো, ভালো থেকো, ভালোবাসায় ভরে থেকো, নিজেকে অনেক অনেক ভালোবেসো। আবার অন্যরা দেখাবে সাথে তোমরা এবং শ্রী।